ওদিক দিয়ে চলো চলো চলো।
এবার আমি বিয়ে দিয়ে তুলে নিব।
হুম, বন্ধ কর, ধরো এটা ধরো, এই
গান কিছু বিয়াত
কি সুন্দর পেঁয়াজ।
হুম
চলো এবার রান্না করি।
চলো।
আজকে আমরা চিকেন রান্না করব।
আগে আমি আমার ডিজাইন করবো।
হ্যাঁ, চিকেন নিয়েছি পাঁচশো গ্রাম, ধুয়ে রেখেছি।
তুলে না
আর মশলা লাগবে পেঁয়াজ, আদা, চিনি, জিরে, এলাচ,
পেঁয়াজ না চিনি, দিয়ে বিয়া, নতুন
দারুচিনি আর রসুন, আর লাগবে কারি পাতা।
নতুন কারি পাতা।
তো পেঁয়াজটাকে থেতো করে নেব আর এগুলা বাটবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এখানে তেল দিয়ে দেব। এবার তেল গরম হয়ে গেছে, আবার চিনি দিয়ে দেব।
এবার এবার চিনি দিয়ে দিই।
নাড়াচাড়া করব যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যায়। ভালোভাবে গলে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ থেতো করা আছে সেটা।
এবার দিয়ে দিব পেঁয়াজ।
হ্যাঁ, এই তো ইভাও কি সুন্দর রান্না করতে পারে, তাই না ইভা? বলে আমিও পারি সুন্দর রান্না করতে, বলো।
আমি
হালকা পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, এইবার দিয়ে দেব জিরে, আদা, রসুন, এলাচ বাটা।
দিয়ে নতুন দিয়ে আমি দুটি
এবার লবণ দেব।
এবার লবণ দিব।
হ্যাঁ হ্যাঁ, এবার লবণ দিতে হবে। এই দেখো, এই দেখো লবণ।
লবণ দেব।
হ্যাঁ দিব, লবণ দিই।
আমি
তুমি দিবে? বলো, এবার লবণ দেব।
এবার লবণ এ
রান্না করবো ইভা? ইভা কি রান্না করবো?
এ
কি রান্না করবো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত দিও না, হাত দিও না, দাঁড়াও। হুম, পাতা দিয়ে দেবো।
আমি তাই বাজে দিয়ে
এবার জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। এবার ঢাকা দিয়ে দেবো। কি খাচ্ছ ইভা? কি চিনি?
দিনি
চিনি বেশি খেতে হয় না। হুম, খেতে হয়। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার চিকেনটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। এবার একটু নাড়া নাড়াচাড়া করে দেবো। চিকেন থেকে জল বেরিয়ে গেছে, এই জলে চিকেনটা কষানো হয়ে যাবে। মাংস রান্না হোক। আর এবার ইভা একটা কবিতা শোনাবে। বলো, ছড়া ছড়া বলো,
আটা কাটে টাটা বাজি ডালি
ভালো করে বলো।
আটা কাটে টাটা বাজি ডালি।
ঠিক আছে, বলবে না ইভা।
দিব মোর গালি দিদি না,
কি
তবু আমি ঘরে বানাবো তো যা।
আরেকবার আরেকবার বলো, কি গান বললো সারা?
চেষ্টাগুলো দিব মনে
তুমি নেশা করো।
তুমি নেশা করো ডুবে মরো।
তবু আমি ঘরে বানাবো তো তাই আর তাই আ তাই।
হয়ে এসেছে, আর একটুখানি হবে। আরেকবার ঢাকা দিয়ে দেবো।
চিকেন কষানো হয়ে গেছে। এবার হালকা একটু গরম জল দিয়ে দেবো। গরম জল করা আছে এখানে, হালকা একটু করে দিয়ে দেবো। এবার এটা ফুটিয়ে নামিয়ে নেব। মাংস রান্না করা, এবার এটাকে নামিয়ে নেব। চিকেন রান্না করা হয়ে গেছে। এবার ইভা খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে, তাই না? তোমাকে দিব একটু। ইভাকে একটা ভালো মাংস দিই, তাই না? হুম, একটু ঝোল দিই, একটু ঝোল দিই। কেমন কেমন? হুম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Maameyerannaghar সকলে সাবস্ক্রাইব করবেন, আর রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।